বন্ধুরা, আমি আজকে আমার যে সাধারণ একটা আঁটির আম, সেই আঁটির আম গাছের এটাকে দেখছো, এক বছরের বেশি বয়স হয়ে গেল, এক বছরের বেশি বয়স হয়ে গেছে। তো এই গাছ দুটোতে আমি আজকে মল্লিকা আমের, মল্লিকা জাতের একটা আম আমার এক বন্ধুর বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে এসেছি। তো সেই আমের এটাকে একটা অলরেডি করলাম মুখিটা, যেটা আমি অলরেডি যেটার গাছ আমি তৈরি করব সেটা। আর এটা কিন্তু করছি, দেখো কীভাবে করছি। দেখো শাখাটা নিয়েছি, এইভাবে শাখাটা কাটছি, দেখো, হ্যাঁ এরকমভাবে এটা কাটছি, এরকমভাবে, এটাকেও ঠিক এরকমভাবে এরকমভাবে কাটছি, এরকমভাবে। দেখে নাও কতটা কাটছি আমি। দেখো আমি শুধুমাত্র এই যে ডগাটা, এই যে মুখটা, এই মুখটাকে কিন্তু আমাকে দরকার। এই মুখটা কিন্তু আমার চারাটা বেরোবে এবং ওইটাই কিন্তু আমার গাছটাকে মানে যে তার বৃদ্ধি, অর্থাৎ যেটা ধরবে পরবর্তীকালে, আমি সেটাকে এটাতে টবে করছি। এবং পরে যখন এটা লেগে যাবে, জাস্ট আমি আস্তে আস্তে টব থেকে এটাকে ট্রান্সফার করব, মাটিতে বসাবো, এগুলোকে ফুললি মাটিতে বসাবো। দেখো এইভাবে কিন্তু আমি এই এটা নিয়ে এলাম, এই গঠনটা দিলাম দুটোরই, দুটোই কিন্তু মল্লিকার। এটা খুব একটু কচি ডাল ছিল আর একটু বয়স্ক ডাল। তো এটাকে আমি কি করবো এবার দেখো কীভাবে এটাকে করতে হয়। তোমরা অনেকেই জানো না যে আমরা ভুল করি, কোন জায়গাটায় আমি কলমটা করব, ড্রাফটিংটা, সেটা দেখিয়ে দিচ্ছি। তো একটু দেখো, দেখো বন্ধুরা, এই দেখো এই গাছের ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় আমি কিন্তু ব্লেড দিয়ে কেটে দিচ্ছি। দেখো আমি যে জায়গায় ছালটা নিচ্ছি, শুধু ছালটা, হ্যাঁ একদম পাতলা করে আমি কিন্তু কেটে দিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে লক্ষ্য করো, শুধু ছালের অংশটা নিচ্ছি আমি কিন্তু, শুধু ছালটা একদম আস্তে আস্তে, আমি কিন্তু মাঝে যাচ্ছি না, একেবারে শুধু ছালটা, একদম শুধু ছালটা নিচ্ছি। ব্লেডের সুবিধাটা কি না, ব্লেডটা খুব ধারালো হয় তো, আর ছালটা ছাড়াতে সুবিধা হয়, হ্যাঁ, যার জন্য ব্লেড নিচ্ছি আমি, কিন্তু পুরো ছালটা নিচ্ছি।
পুরো ছালটা নিলাম একদম, এর মধ্যে কোনো শাঁস বা অন্য কোনো অংশ থাকবে না। ঠিক এরকমভাবেই আমি যতটা অংশ ছাড়ালাম, ঠিক আমার যে কলম যে গাছটার মল্লিকা গাছের, এটাকে এরকমভাবে ছুঁড়ে দিলাম, এরকমভাবে দেখো দেখো ঠিক এরকমভাবে জাস্ট এটাকে এবার এইখানটায় পুশ করলাম, এইখানটায় এই দিকটা একটু কাটতে হবে, ব্যাস হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ, যে কোনো দিক করতে পারো, ব্যাস। এবার আমি কি করব না, দেখো এই যে প্লাস্টিক, পাতলা করে প্লাস্টিকটাকে কাটা আছে, এইটা দিয়ে আমি কিন্তু একে বেঁধে দেবো। দেখো একদম এরকমভাবে, যেন কোনো রকমভাবে রোদ এবং জল জল যেন না ঢুকতে পারে। জল ঢুকতে পেলে সর্বনাশ করে দেবে কলমটার, একে আর গাছটা হতে দেবে না, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ দেখো, হ্যাঁ একদম আস্তে আস্তে দেখাচ্ছি জিনিসটা, একদম তুমি সবাই পারবে, প্রত্যেকে পারবে। হ্যাঁ এ দেখো, হ্যাঁ একেবারে এখানটায় আমি বেঁধে দিচ্ছি। দেখো ব্যাস। তুমি প্রয়োজন আরেকটা বাঁধন দিতে পারো, কারণ এই প্লাস্টিকটার নিয়ম হচ্ছে টানলে বেড়ে যাবে, টানলে বেড়ে যাবে, অসুবিধার কিচ্ছু নেই। আমি বাড়াচ্ছি, দেখো অনেকটা বেড়ে গেল। আমি এবার আরেকটা বাঁধন দিয়ে দিই, যাতে ওখানটায় কোনো রকমভাবে ওর ক্ষতি না করতে পারে। ব্যাস হয়ে গেল, এটা একটা হলো, থাক ক্ষতি কিছু নেই, এটা হলো। এবার এইটা দেখো, এটাকে ঠিক আমি কাটবো এখানটায়, এইখানটায় কাটবো। দেখো কোনখানটায় কাটছি, কেটে দিলাম, এতটা ডালটা আমি কেটে দিলাম। এবার কী করবো না, এবার আমি এই ছালের অংশটা নেবো, শুধু ছালটা। আমাকে এটা করে নিতে লাগে, যেটা তোমাদের দেখানো হয়নি, হ্যাঁ সেটা। এ দেখো এইটার আমি নেবো কোথায়, দেখো কোথায় নিচ্ছি, দেখো জাস্ট এখানে একটা গিঁট আছে, গিঁটটা আমি কিন্তু রেখে দেবো, গিঁটটা রাখবো কিন্তু ডালটা রাখবো না, ডালের অংশ রাখবো না। ব্যাস অর্থাৎ এই জায়গাটা থেকে কিন্তু ও শিকড়টা ধরে নেবে, অর্থাৎ জয়েন্ট নেবে। হ্যাঁ, ওর একটা জয়েন্টের জায়গা আছে, যে কোনো জায়গায় তো কাটা যায় না, এখানে তো কাটা যায় না, এইখানে কাটতে হবে ওকে। তাই আমাকে জাস্ট এই জায়গাটায় আমাকে কেটে দিলাম। দেখো এবার আমি কোনখান থেকে কাটছি, এদিকে এখানে গিঁট আছে, এই জায়গাটায় আমি কিন্তু ওকে ব্লেড দিয়ে কেটে দিচ্ছি। দেখো, হ্যাঁ দেখলে আরও একটু নিতে পারি, হ্যাঁ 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 ব্যাস। এই অংশটাই আমার কিন্তু কলমটা নেবে, ব্যাস। হ্যাঁ দেখো ব্লেডটা কেন ব্যবহার করি না, খুব সূক্ষ্ম ধার তো, দেখো কত পাতলা হলো। হ্যাঁ, তাহলে এটা হলো। আমি এবার এইখানটা কী করবো, দেখো এখানটা, এখানটায় ঘুরতে দিলে হবে না, হ্যাঁ ঘুরে যাচ্ছে, হ্যাঁ ব্যাস। দেখো দেখো কিন্তু টাইট হয়ে গেছে, একেবারে টাইট, একদম টাইট হয়ে গেছে। দেখো প্লাস্টিকটাকে ভাঁজ করতে হবে না, একদম ভাঁজ যেন না হয়, ওকে ফুললি ওই চওড়াভাবেই ওকে নিয়ে আসতে হবে। এভাবে টানবে, টানলে পরে কিন্তু বেড়ে যায়। হ্যাঁ টানছি দেখো, হ্যাঁ দেখো বাড়ছে কত, তো বেড়ে গেল। এবার এখানে দিলাম, আবার ঘুরিয়ে আমি উপরে আনলাম, এখানটায় এখানটায় বাঁধলাম, দেখো আবার ঘোরালাম। এরপর আমি যেখানটায় একটা প্রান্ত ছেড়ে রেখেছি সেখানটায় এনে একে বেঁধে দিলাম। দেখো দেখো এই দেখো এখানটায়, এইখানটাতে আমি বেঁধে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ এখানটায়, হ্যাঁ ব্যাস।
জোরে একটা গিন মেরে দিলাম, ব্যাস, এ কিন্তু জয়েন মেরে দিলাম। দেখো বন্ধুরা, এবার দুটো আমার মল্লিকা আমের চারা তৈরি হয়ে যাবে। অপেক্ষা করি দিন পনেরোর মধ্যে যদি আমি প্লাস্টিকটাকে খুলে দিই, তাতেও কিন্তু আর এটা জয়েন্ট ছাড়বে না। অর্থাৎ এর নিজস্ব যে চিট আঠা, সেই আঠাতেই এ কিন্তু বাড়বে। হ্যাঁ দেখো, ব্যাস হয়ে গেল, এটা হয়ে গেছে। এটা দেখতে খারাপ লাগছে, আমি একটু কেটে দিই, অসুবিধা কিছু নেই। ব্যাস, দেখতে সুন্দর লাগছে, হলো। তাহলে আমরা এভাবে করতে পারি আমের যে গ্রাফটিং। সুতরাং মানে যদি এর মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই করবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং শেয়ার, লাইক তো হবেই। তো আমি অনেক অভিনন্দন জানাই তোমাদের, ধন্যবাদ জানাই যে ভিডিওটা সুন্দরভাবে দেখার জন্য। ভালো থেকো, ভীষণ ভালো থেকো।